টবের মাটি গিয়ে পড়ল জলের গামলায়। তারপর ধীরে সুস্থে সাবধানে জল থেকে তুলে গা হাত পা মুছিয়ে দিয়ে জড়ো করে রাখতেই দেখি এ কি, এ তো এঁটেল মাটি নয়, বেলে মাটি।
এই
পর্যায়ে মাটিটাকে দূর করে ফেলে দিলেই হয়ে যেত। আমি সেটা না করে লেগে পড়লাম কাজে, গয়না বানাতে। এরপর শুরু হলো আর এক কাহিনী। ইঁদুর ভাঙলো কানের দুল আর আমি চেঁচামেচি করলাম পাখিদের ওপর। তারপর যাই হোক আবার করে বানিয়ে ভালো করে শুকিয়ে উনুনে দিয়ে ভালো করে পুড়িয়ে নিয়েছিলাম। তবে যতই হোক যেহেতু এঁটেল মাটি নয়, কিছুটা বালি বালি ভাব থেকেই যাচ্ছিল। এবার উপর থেকে ছাইটা ঝেড়ে ফেলে দিয়ে শুরু করলাম রং করা। ফ্রন্ট সাইডের পাশাপাশি ব্যাক সাইডটাও সমান গুরুত্ব দিয়ে কালার করে নিলাম, কারণ আমি তো আর ম্যানিকোইন নই যে গয়না পরে চুপচাপ দাঁড়িয়ে থাকবো। পরে কাজকর্ম করতে গিয়ে পেন্ডেন্টটা উল্টে গেলে মোটেই ভালো লাগবে না।
দেখলে
তার উপরে এটা তো আবার বালিও উঠছিল।
যেহেতু
যেহেতু বসন্তকাল, তাই ভাবলাম যতটা সম্ভব কালারফুল বানানো যাক এটাকে। এরকম একটা ভাবনা চিন্তা নেই, সারা বিকেল ধরে আমি এই পেন্ডেন্ট এবং ইয়াররিংসগুলো ভালো করে রং করলাম। মনে মনে তো বিশাল খুশি যে এবার শুধুমাত্র ভার্নিশ করা বাকি। কিন্তু গতদিন পাখিদের ওপর চেঁচামেচি করার ইঁদুর ভয়া মনে হয় নিজেকে ছোট মনে করেছিল, তাই এবার প্রমাণ রেখেই কাজ করে গেছে। আমি জানি না এই কাজটা করার সময় আমার কি পরিমাণে ধৈর্য শক্তি ভর করেছিল যে এটাকে আমি আবার Complete করেছিলাম। নর্মালি আমার এটাকে ভেঙে চুরে ফেলে দেওয়ার কথা ছিল। আবার টার্সেলটাও বানিয়েছি দেখুন ছোট, পরে আবার গোজামিল দিয়ে ঠিকঠাক করতে হয়েছে। যাই হোক, এই হলো ওর ফাইনাল লুক আর এই হলো ইয়াররিংস। পরার পর ঠিক এমন লাগছে। আমার তো ভালোই মনে হচ্ছে, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। আজকের মতন টাটা।